আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো এটা হচ্ছে সিডলেস চায়না লেবু। লেবুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকগুলোই ধরে। একদিকে ফুল আসে, একদিকে ফল, আরেকদিকে বড় লেবু, ছোট লেবু, এভাবে করে সারা বছরই ধরতে থাকে আর আমি খাই। মাশাআল্লাহ অনেক লেবু ধরে। তো এই লেবু গাছের কি কি যত্ন পরিচর্যা করতে হবে? আগাছা পরিষ্কার করে দিতে হবে, আর হচ্ছে গাছের গোড়ায় একটু জৈব সার দিতে হবে। খুব বেশি যত্ন পরিচর্যা করতে হয় না। গাছে ফুল আসার আগে একটু গাছটাকে শুকনো রাখতে হবে। তো আমি ছাদ বাগানে আজকে পানি দিলাম এতক্ষণ ধরে। মানুষের কখন কি হয় বলা যায় না। সুস্থ ভালো থাকা মানুষ হঠাৎ করে একটা না একটা সমস্যা দেখাই দেয়। তো আজকে দেখি সকালে বুকের বাঁ পাশে হঠাৎ করে খুব ব্যথা হলো। এই যে একটা ব্যথা শুরু হয়ে গেল, আর ঠিক হচ্ছে না এখনো। তার মধ্যে কাজকর্ম তো করে যেতে হবে। তো এই যে ছাদ বাগানে চলে আসলাম, কাপড় চোপড় শুকাচ্ছি, গাছপালা। আর এদিকে গাঁদা ফুলগুলো ফুটবে। এটা হচ্ছে রঙিন গাঁদা, এটা লাল গাঁদা, আর চন্দ্রমল্লিকা, হলুদ গাঁদা, ক্যাকটাস। গাঁদার চারা করছি। আর এদিকে তো নানা রকম ফুলের গাছ, ফলের গাছ। তো আস্তে আস্তে যখন কড়া রোদ উঠবে তো এই গাছপালার পরিচর্যা আবার শুরু করতে হবে। তো এদিকে কিন্তু এই যে দুটা ধুন্দুল আবারও ধরেছে। তো এটা ব্যাগ বেঁধে দিলে টিকবে, যে উপরে একটা ধরেছে। পোকা খেয়ে নেয়, পোকা খেয়ে নিলে হয় না, এই জন্য ব্যাগিং পদ্ধতি করে দিতে হয়। এই যে পেয়ারা ফুল এসেছে, এই যে ব্যাগ রেডি করে রেখেছি গাছ লাগানোর জন্য। ধনে পাতা, বেগুন, লাউ গাছ, কলা গাছ। এদিকে আমার সিম বড় হচ্ছে। আর এদিকে পেয়ারা গাছ, থাই পেয়ারা ধরেছে, চারা গাছ। অনেক কাজ জমে আছে বাগানে, যেমন এই চারা গাছগুলো বসিয়ে দিতে হবে আলাদা করে। তো এদিকে টমেটো ধরে আছে, টমেটো গাছে গাছগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এদিকে হচ্ছে সফেদা, আনার গাছ, সিম গাছ। সিম গাছে যে সিম হচ্ছে।
আম গাছে আম হবে। তো আর এদিকে সফেদা হচ্ছে, ওই গাছটা ওইদিকে দিতে হবে বেঁধে। পেঁপে গাছ, পেঁপে ধরছে এদিকে। তো বড়ই গাছ, বড়ই গাছে এবার বড়ই পাইনি। আর এদিকে তো বরবটি গাছ, নানা রকম গাছ, কুমড়া। আর এদিকে আমার ফল গাছ, আতা, তারপরে সাদা লাল জামরুল দুইটাই, মাধবী পেয়ারা লাল, আর হচ্ছে সজনে পাতার গাছ, শাকসবজি, ডাঁটা শাক, মূলা শাক, লাল শাক, থানকুনি পাতা, কচু শাক। তো এদিকে হচ্ছে চারা গাছও হচ্ছে। বরবটি গাছগুলো কিন্তু আমি চারা করেছি। আমড়া গাছ, বারোমাসি, মেহেদি পাতা, করম চা, এদিকে হলো ডালিম, আর এদিকে মূলা শাক, এদিকে হচ্ছে মালটা গাছ, ড্রাগন, এদিকে আরেকটা লেবু গাছ হয়েছে, এটা বারো মাসে সিডলেস চায়না লেবু। তো এই লেবু গাছগুলো কিন্তু খুবই ভালো ছাদ বাগানের জন্য। তো এদিকে করলা ধরে আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।